তাহলে আজকে কি বানাচ্ছ?
আজকে আমি বানাবো খাজা।
খাজা?
হুম,
বাহ, চলো তাহলে।
তাইলে এই বাটিটার মাপে আমি রুল ময়দা নিয়ে নেব।
হুম, রুল ময়দা।
হ্যাঁ, রুল ময়দা এক বাটি নেব,
আচ্ছা, এক বাটি নাকি?
এক বাটি।
হুম, এরপর কি নুন দিবে নাকি?
হ্যাঁ, একটু স্বাদ মতো নুন দেবো।
হুম হুম, কাপে কি আছে মা এটা?
এটা এ সাদা তেল, যেটা ময়াম দেবো।
সাদা তেল। আচ্ছা।
অনেকে ঘি দিয়েও করে, কিন্তু আমি তেল দিয়েই বানাবো।
হুম,
এটা এক কাপ বাটিতে যে রুল ময়দাটা আছে, এটা আমি তিন কাপ ইয়া তিন চামচ সাদা তেল দেবো।
এটা তাহলে এবার মেখে নিচ্ছ নাকি?
হ্যাঁ, এটা আমি ভালোভাবে মেখে নেব
আচ্ছা, তাহলে তিন চামচ তেল দিলে নাকি?
এইভাবে। হ্যাঁ, তিন চামচ তেল।
মানে তেলটা অল্প অল্প পরিমাণে দিতে হবে।
হ্যাঁ, এটা ময়ামটার জন্য।
হুম
এইভাবে ভালোভাবে মেখে নেব, দলাগুলো যেন না থাকে।
হুম হুম
এই দেখুন বন্ধুরা, আমার এটা ময়ামটা পুরো মিক্স হয়ে গেছে, এই যে
হুম,
এরকম হবে। এরপর আমি একটু একটু করে জল দিয়ে এটা মেখে নেব। বেশি জল দেওয়া যাবে না, একটু করে করেই দিতে হবে। এইভাবে
অল্প অল্প জল দিয়েই মাখতে হবে।
মাখতে হবে। রুটি যেমন হয় তো তার থেকে একটু ইয়ে হবে, শক্ত হবে, আর যেন নরম না হয় বেশি, ওইভাবে মাখতে হবে।
হুম, এইভাবে অল্প অল্প পরিমাণে জল দিয়ে।
হ্যাঁ, অল্প করে করেই জল দিতে হবে, বেশি হয়ে যাবে তখন।
হুম,
তো বন্ধুরা, এই দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এই দেখুন এইভাবে হবে। এরপরে এটা আমি ঢাকিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই দেখুন আমি এক বাটি যেটা ময়দা নিয়েছিলাম সেটাই আমি চিনিটা দিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব।
চিনির মানে কি বললে?
শিরাটা
ও,
এটা আমি হাফ বাটির মতো জল দিলাম। এটা আমি শিরা শিরাটা বানিয়ে নেব। দুটো এলাচ দেবো, দুটো এলাচ ফাটিয়ে নিলাম।
এলাচ।
হ্যাঁ, একটু টেস্ট ভালো হয়।
হুম হুম, এটা পুরো জলটার মধ্যে পেস্ট হয়ে যাবে না চিনিটা?
হ্যাঁ,
গরম হচ্ছে নাকি?
ফুটছে।
ফুটছে।
হুম,
হুম, এইভাবে চিনির পাকটা করতে হবে নাকি?
করতে হবে। হ্যাঁ,
হুম।
আমার প্রায় হয়ে এলো। এই দেখুন মিনিট হাতে লাগবে।
কি মনে হচ্ছে, হয়ে গেছে না?
হ্যাঁ, এরপরে আমি নামাবো।
নামিয়ে দেবে নাকি?
হুম হুম আমার হয়ে গেছে।
চলো নামা যাক।
এখন আমি এটাকে লেচি কেটে নেব এইভাবে এতটা।
এই সাইজেরই করতে হবে নাকি?
হুম, পাঁচটা হয়েছে।
হুম।
এরপর আমি বেলে নেব। এটাতে আপনারা রুল ময়দা দিয়েও বেলতে পারেন, কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। আমি রুল ময়দা দিয়েই বেলে নেব।
এটা রুল ময়দা নাকি?
হ্যাঁ, রুটির মতোই হবে,
হুম,
রুটি যেমন বানাই ওইভাবেই বেলতে হবে।
সেইভাবেই।
আর একটু বড় হবে। এই দেখুন একটা আমার হয়ে গেল।
এটা হয়ে এটা ঠিক
হ্যাঁ, এই দেখুন এই এরকম হবে। এই এটা, হ্যাঁ, এইভাবে আমি পাঁচটা যেটা আছে আমি নিয়েছি সেটাই আমি বেলে নেব।
এভাবে হয়ে যাবে নাকি একটা? ঠিক।
আমার হয়ে গেছে বেলা। এরপরে আমি তেল দিয়ে এটাতে তেল দেব, সাদা তেল।
সাদা তেল না?
হুম, এরপরে আমি কর্নফ্লাওয়ারটা দেবো উপরে ছড়িয়ে এইভাবে।
হুম। তেলটা দেওয়ার পরে না?
হ্যাঁ
আচ্ছা, এর উপরে আরেকটা দেবে নাকি?
হ্যাঁ, উপরে, হ্যাঁ, পরপর Layer system.
এরপরে এটার উপরে এটা দিয়ে দেবে নাকি? আচ্ছা, ও মানে লেয়ার সিস্টেম হবে।
বন্ধুরা এটা ভালো করে দেখবেন, এই জিনিসটাই হচ্ছে মেন নাকি?
হুম, এটাই তো মেন। এরপরে আবার আমি ছড়াবো কর্নফ্লাওয়ার, আবার একটা দেব,
হুম, চলো এরপরে আবার সেম সিস্টেম নাকি?
আবার দেব। হ্যাঁ
সো এইভাবে বন্ধুরা আপনাদের যে রুটিগুলো বেলা ছিল না, সেগুলো পরপর পরপর বসাতে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ চলো, এরপরে আরেকটা নাকি লাস্ট, তাহলে চারটা হলো নাকি?
এটা হ্যাঁ এটা আমার লাস্ট। হ্যাঁ, চার লেয়ারেই আমি বানাবো।
ফোর লেয়ার না?
হুম,
ওকে।
আবার তেল দিলাম,
হুম,
আবার কর্নফ্লাওয়ার দেবো। এটা হয়ে গেল। এরপর আমি এইভাবে মুড়বো। দেখুন দেখুন এইভাবে নিচেরটা ধরবো, হ্যাঁ নিচেরটা ধরে একটা আমি রোল বানাবো, ঠিক আছে?
আচ্ছা, একদম নিচেরটা। হুম, আচ্ছা।
এই যে এইভাবে একটু টাইটভাবে এটা করতে হবে যেন না খুলে।
হুম
এইভাবে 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 লাস্টেরটা যেটা আছে সেটা আমি একটু জল দেবো, ওইটা যেন না ছাড়ে।
হুম, সামান্য একটু জল দিতে হবে ওই যাতে ইয়েটা না ছাড়ে।
একটু, হ্যাঁ একটু একটু
হ্যাঁ, হুম,
এটা এই দেখুন এইভাবে হয়ে গেল, পুরো রোল হয়ে গেল।
এইভাবে। হুম হুম
এটা যদি ছেড়েও যায় আবার একটু জল দিয়ে বসায় নেব,
হুম, এরপরে এটা তুমি কাটবে নাকি?
কাটবো। এই সাইডগুলো একটু কেটে নেব।
হুম, যাতে ঠিক মতো ধারটা হয় নাকি?
এই যে এইটা, হ্যাঁ এইটা এটা বাদ দেবো, এই মাপে কেটে নেব।
হুম হুম,
এই যে এইভাবে কেটে নেব পরপর।
আচ্ছা, এইভাবে কেটে নিতে হবে না? হুম
এই
হুম, বুঝতে পারছি, সেই স্প্রিং রোলের মতো লাগছে দেখতে।
হ্যাঁ,
কি বন্ধুরা, ঠিক বললাম তো? স্প্রিং রোলের মতোই লাগছে তো, দেখুন এইভাবে।
এই যে জটা হবে আমার, কেটে নেব।
আমার মনে হচ্ছে এটাতে পাঁচ সাতটা হবে।
এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
ঠিক, বাহ খুব সুন্দর। হুম, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো ছ সাতটা বললাম।
এটা বাদ দিয়ে দিলাম। হ্যাঁ
হুম, সাতটা বললাম। তাহলে তোমার থেকে আমার এক্সপিরিয়েন্স বেশি রান্নার কি?
হুম,
বেশি না, এক দেড় মাস যদি আমি থাকি না তোমার কাছে, তোমার থেকে ভালো শিখে যাবো রান্না।
ঠিক আছে, ভালো তো। এই যে এইভাবে চেপে নেব,
হুম।
এগুলো আমি সরাই আবার একটু আমাকে বেলতে হবে, হালকা হাতে,
এরপরে এটা আচ্ছা হালকা করে ইয়ে করতে হবে।
হালকাভাবে বেলতে হবে।
এইটা সেই এটা সেই একদম মানে ওই খাজাটাই না, ওই যেটা পুরীতে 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 যেটা বানাই?
হ্যাঁ, পুরীতে যেটা বানায়, এই যে এই যে এইভাবে লেয়ারগুলো দেখা যাচ্ছে, এটা আমার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক।
এইভাবেই আমি সবগুলো বানাবো।
আচ্ছা, ওইভাবে তোমাকে হালকা করে করে বেলে নিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরীর যে খাজাগুলো আছে মন্দিরের সামনে যেগুলো সে বিক্রি হয়,
বিক্রি হয় ওই ধরনেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম টেস্ট হবে।
ওই ধরনের, মানে সেমই তো লাগছে। টেস্ট কি ওরকমই হবে সেম?
ওই
বাহ, খুব ভালো।
এই যে
তাহলে পুরুলিয়াতে একটা এখানে দোকান করলে বেশ ভালোই চলবে কি খাজার দোকান, কি বন্ধুরা?
হুম, আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব একটা গরমও দিব না, হালকা গরমেই ছাড়বো।
আচ্ছা, এটা কি তেল? সাদা তেল দিয়েছো না?
সাদা তেল
হুম। এবারে এগুলো সবগুলো পরপর পরপর ছেড়ে দেবে নাকি?
ছেড়ে দেব। হ্যাঁ হ্যাঁ, চারটা করে ছাড়বো, চারটাই ভালো হবে। এটা হালকা আছেই হবে।
হালকা আছেই হবে না?
হ্যাঁ, হালকা আছেই হবে। যখনই হয়ে যাবে তখনই উপর ভেসে উঠবে, এগুলো
আচ্ছা, অটোমেটিক হয়ে গেলে তোমার উপর দিকে উঠে যাবে।
ভেসে যাবে। হ্যাঁ, তখন আর এক পাশ ফিরে ইয়ে করবো, পাল্টাবো।
হুম হুম।
দেখবি বাবা
বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ওগুলো ভেসে নিয়ে উঠছে।
ভেসে উঠছে দেখুন।
হ্যাঁ, মানে ওগুলো ঠিক মতোভাবে হচ্ছে, অটোমেটিক উঠে যাচ্ছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যেই হয়ে যাবে এক পাশটা, সে তেলের মধ্যে ভেসে উঠবে।
হুম।
এই এরপরে আমি পাল্টে দেবো।
বাহ ওয়াও ওয়াও ওয়াও। রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা ট্রাই অবশ্যই করবেন এটা, হ্যাঁ, বাড়িতে।
বাজারে কেনার থেকে বাড়িতে বানালে তো ভালো হয়।
আরে এখানে তো এটা পাওয়াই যায় না, পুরুলিয়াতে কোথায় পাওয়া যায় এটা?
না, ওটাই তো
পুরুলিয়াতে পাওয়া যায় কি এটা?
না, পাওয়া যায় না।
এটা তোমার ওই পুরীর ইয়ে ছাড়া পাবে না, উড়িষ্যা ছাড়া পাবে না।
না, উড়িষ্যার দিকে বেশি হয়, এখন অনেকটা রাঁচি দিকেও হয়।
রাঁচি দিকটা আমার জানা নেই, যাই হোক আমি জানতাম যে ওই উড়িষ্যা থেকেই, মানে ওই পুরীর আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোতেই কিন্তু এটা হয়।
আমি হুম হ্যাঁ, ওখানে ঠাকুরের ভোগের হিসাবে তো এগুলাই বেশি বিক্রি হয়।
হুম।
এটা লেয়ারটা আমার খুলে গেল।
তাতে কোনো ব্যাপার নেই, ওগুলো তো থাকে তো দেখবে মাঝে মধ্যে যেগুলো ওগুলো মানে পুরীতে যেগুলো থাকে দু একটা থাকে না লেয়ারগুলো,
হ্যাঁ হ্যাঁ, সেটা খুলে যায়। ওটা আমার পুরো এই দেখুন ব্রাউন কালার চলে আসছে।
হালকা হালকা করে আসছে না কালারটা, মানে পুরো ব্রাউন হয়ে যাবে।
হুম হুম হুম, এটা পুরোটা ব্রাউন হবে। হুম,
হ্যাঁ, ভালো করে ভাজতে হবে।
হ্যাঁ, এটা ভাজাটাই মেন।
হুম।
আচ্ছা নাকি?
হ্যাঁ, এই দেখুন আমার,
বাহ, ব্রাউন কালার চলে এসছে।
হ্যাঁ, এরপর আমি তুলে নেব।
বাহ, অসাধারণ হয়েছে, একদম সেম মনে হচ্ছে যে উড়িষ্যার সেই দোকানগুলো।
এই দেখুন বন্ধুরা, দেখলেন লেয়ারগুলো খুব সুন্দর ফুলেছে।
হুম হুম, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
এই যে
আমার তো এটা দেখে মনে হচ্ছে আমি পুরী পৌঁছে গেছি, উড়িষ্যা।
ওরে
হ্যাঁ, ধাইকিড়ি কিড়ি ধাইকিড়ি কিড়ি আমি পৌঁছে গেছি উড়িষ্যা। না না, ওখানেই অ্যাকচুয়ালি এগুলো
পাওয়া যায়,
চিনিস এটা তো দিয়ে দিয়েছো।
শিরাতে দিয়ে দেবো।
হ্যাঁ, চিনির যে এটা আছে সেটাতে দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে রসটাতে সব ইয়ে হবে,
হুম, মনে হচ্ছে ধাইকিড়ি কিড়ি কখন যে আমি খাবো।
একটু ভিজতে দিতে হবে ভালোভাবে, এটা পাঁচ মিনিট ঠান্ডা হবে।
হুম, কতক্ষণ লাগবে এটা ভিজতে? আচ্ছা আচ্ছা, লোবার হয়েছে না।
গরমে তো খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা না হলে ভালো লাগে না, এই জন্য
হুম, সো বন্ধুরা এরকম এই যে চিনির যে এটা করেছে, শিরাটা করেছে, এগুলো ছেড়ে দিতে হবে এইভাবে।
শিরাটাতে ছেড়ে দিলাম। হ্যাঁ, এইভাবে।
ঠিক আছে, চলো ছেড়ে দাও, তারপরে আমি লাস্টে দেখাচ্ছি।
হুম,
তো বন্ধুরা খাজা তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর দেখাচ্ছে এবং হয়েছেও খুব সুন্দর। কি বলুন, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খান, আশা করি আপনাদের ভালোই লাগবে।
হুম, সো বন্ধুরা এরপর আমি আপনাদেরকে এই রেসিপিটা টেস্ট করে দেখাচ্ছি যে খাজাটা কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। হুম, তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, বন্ধুদের সাথে রেসিপিটা একটু শেয়ার করবেন, কেন রেসিপিটা খুব ভালো হয়েছে সত্যি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুনত্ব ভিডিওগুলো দিলে আপনারা আগে পাবেন। সো বাই বাই তাহলে।